ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সিং শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ষোলোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, একত্রিশে ভাদ্র শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করবে পাঁচটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা ভোরবেলা পর্যন্ত, তারপরে কুম্ভ রাশিতে গমন করে যাবে। অ্যাকচুয়ালি কুম্ভ রাশির প্রভাবটা আপনারা পাবেন এবং ধনিষ্ঠা ও শতভিষা নক্ষত্র দিয়ে আজকের দিনে চন্দ্র গমন করতে থাকছে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপরে শতভিষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু সোমবার, অবশ্যই আজকের দিনে চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন এবং সৃজনশীলতার কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হবে। যারা জামা কাপড়, আনুষঙ্গিক গয়নাগাটির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। তরল দ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকছে, তাই আমি বলবো ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাবেন। শপিং করতে পারেন, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকছে। শতভিষা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চারটে তেত্রিশ মিনিটের পর থেকে চলতে থাকবে, তাই আমি বলবো ভ্রমণ ক্ষেত্রে ভালো হবে, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন, শপিংয়ের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে, অনুকূল দিন। সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা তেইশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে সন্ধ্যার সময়। ত্রয়োদশী থাকছে আজকের দিনে তিনটে দশ মিনিট পর্যন্ত সময়। সঙ্গীত, নাটক, চিত্রকলা, স্থাপত্য শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা রাষ্ট্র সম্পর্কে কোনো ডিসিশন নিতে চাইছেন আজকের দিনে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে আগেই আলোচনা করেছি, ভালো হবে। তবে অলংকার নতুন পরতে যাবেন না, নতুন জামা কাপড় আজকের দিনে পরাতে যাবেন না। চতুর্দশী এরপরে পড়ে যাচ্ছে তিনটে দশ মিনিটের পর থেকে। নৃশংস কোনো কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যারা ভারী যন্ত্রপাতি ব্যবহার করেন, অস্ত্র অস্ত্র ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এবং চতুর্দশীতে সাধারণত ভ্রমণ নিষিদ্ধ থাকে, তাই সতর্কতার দরকার আছে ভ্রমণের ক্ষেত্রে। সুকর্ম যোগ থাকছে আজকের দিনে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে মহৎ কাজে আপনাদের যোগদান সাফল্য এনে দিতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধৃতি যোগ এর পরে শুরু হতে যাচ্ছে। অন্যের সম্পত্তি গ্রহণ করার ক্ষেত্রে, সম্পদ সংক্রান্ত ক্ষেত্রে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। স্বামী উপভোগ্যর ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, তবে আমি বলবো অন্যের অতিথিয়তা গ্রহণ করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে।
তৈতিলকরণ থাকছে আজকের দিনে তিনটে দশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজ করুন না কেন সেক্ষেত্রে শুভ ফল পাবেন। গড়করণের পরে শুরু হবে এবং মাঝরাত্রি একটা উনত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। কল্পনা শক্তি নিয়ে যারা কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা sales, marketing, communication sector, transport বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কথা বেঁচে খান, ভালো ফল পেতে যাচ্ছেন। মনিজকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো ব্যবসার দক্ষতা দেখানোর দরকার আছে। দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনা করুন। আক্রমণাত্মক কোনো কাজকর্ম বা নৃশংস কোনো কাজকর্ম আপনাদের ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে, আদারওয়াইজ সাফল্য পেতে যাচ্ছে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন অ্যাস্ট্রোলজার বন্ধু, যারা কম্পিউটার রিলেটেড কাজকর্ম করেন, অটোমোবাইল রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, টেকনিক্যাল বিভাগ ভালো ফল দিয়ে যাবে। মিউজিক, ডান্স, ড্রামার সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। জেমস্টোন ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। স্পোর্টস রিলেটেড কাজকর্ম করছেন বা রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করেন, ফাইন্যান্সিয়াল সেক্টর রিলেটেড কাজকর্ম করছেন, সায়েন্টিস্ট আপনি মিলিটারির সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করা যায়। যোগা মেডিটেশন নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। আজকের দিনে চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। নিউক্লিয়ার সায়েন্টিস্ট যারা আছেন, এডিটর, ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রনিক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিজনেস সংক্রান্ত ডেভেলপমেন্টের কাজকর্ম করেন, ড্রাগ এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। হলিস্টিক হিলিংস নিয়ে যারা কাজকর্ম করেন, যোগা, প্রাণায়াম, কুণ্ডলী জাগরণ এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে চারটে তেত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ ও রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চারটে তেত্রিশ মিনিট বিকালবেলার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। পুনর্বসু নক্ষত্রের তিনটে পদ, প্রথম তিন পদ জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা চুয়াল্লিশ মিনিট সকালবেলার পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। পাঁচটা চুয়াল্লিশ মিনিট সকালবেলার পর থেকে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা চব্বিশ থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা আঠেরো মিনিট সকালবেলা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা এবং ছটা ছাব্বিশ মিনিট সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা এগারোটা আট মিনিট থেকে মাঝরাত্রি দুটো আঠারো দুটো ষোলো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা তিনটে বারো মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে পঞ্চাশ মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে সাতটা আট মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চৌত্রিশ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। এছাড়া রবিযোগও পাচ্ছেন চারটে চারটে সাঁইত্রিশ চারটে তেত্রিশ মিনিট বিকালবেলা থেকে একদম ভোরবেলা পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ সতেরো তারিখ পড়ে যাবে, অত্যন্ত শুভ। এই রবিযোগেতে কার বুকিং করতে পারেন, কোনো ইলেকট্রনিক গেজেট বা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, কোনো বিশেষ ডিট সাইন করতে চাইছেন সেক্ষেত্রে করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে ফাটকা শেয়ার লটারিতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা উনচল্লিশ মিনিট সকালবেলা থেকে নটা তিপ্পান্ন মিনিট সকালবেলা, দুটো চোদ্দো মিনিট দুপুরবেলা থেকে তিনটে দশ মিনিট বিকালবেলা এবং চারটে এক মিনিট বিকালবেলা থেকে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত এবং পাঁচটা আটত্রিশ মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং রাত্রিবেলা দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে চোদ্দো মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়গুলো আপনারা শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। বিশেষ করে শেয়ার মার্কেট, লটারি, ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সমুদ্র উপকূলবর্তী কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, মেয়েদের মহিলাদের পোশাক আশাক থেকে প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাহলে কোনো যদি ডিসিশান নিতে হয় তাহলে আমি বলবো পাঁচটা চব্বিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট এই সময়টা সকালবেলা এবং বারোটা বত্রিশ মিনিট দুপুরবেলা থেকে একটা পঁয়ত্রিশ চৌত্রিশ মিনিট বিকালবেলা, বিকালবেলা বলবো না, এটা দুপুরবেলা, এবং রাত্রিবেলা সাতটা ছত্রিশ মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান এবং মাঝরাত্রিতে দুটো আঠাশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা গুরু দীক্ষা নিতে চাইছেন বা গুরুর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, পরিবহন ভ্রমণ এবং পরিবহন করবেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, আর্থিক কার্য ক্রিয়াকলাপে অংশগ্রহণ করতে চাইছেন বা গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, ব্যাংকের সেক্টরে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা কোনো কাজ কমপ্লিট করতে হবে, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, তাহলে আমি বলবো সাতটা ছাব্বিশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া দুটো তেইশ দুটো পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা এবং রাত্রিবেলা নটা চৌত্রিশ মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং চারটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আজকের দিনে বিশেষ বিশেষ সময়গুলো সতর্কতা বিশেষভাবে দরকার আছে, যেমন নটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা নয় মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়টা র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, চোট আঘাত লাগতে পারে, মৃত্যুতুল্য কষ্ট আসতে পারে। পাঁচটা উনত্রিশ মিনিট সকালবেলা থেকে সাতটা উনচল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত সময়টা আপনারা যারা রোগে ভুক্ত আছেন তাদের ক্ষেত্রে কষ্টসাধ্য ব্যাপার হতে পারে, একটু সতর্কতার দরকার আছে। বারোটা নয় মিনিট দুপুরবেলা থেকে দুটো চোদ্দো মিনিট এই সময়টা যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চারটে চৌত্রিশ চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট সকালবেলা, এটা হচ্ছে বিকালবেলা পড়ছে, চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা আটটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলি আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট, অর্থ এবং গয়নাগাটি সঠিক জায়গায় সেফগার্ড দিয়ে রাখার চেষ্টা করবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে প্রতারণার সম্ভাবনা থাকবে, চুরি ডাকাতি প্রতারণার সম্ভাবনা এই সময় বেশি হতে পারে। তিনটে দশ মিনিট বিকালবেলা থেকে চারটে এক মিনিট বিকালবেলা এবং মাঝরাত্রিতে বারোটা আটান্ন মিনিট থেকে তিনটে চোদ্দো মিনিট পর্যন্ত সময়গুলো আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো ভুলভাল কাজ হয়ে যেতে পারে, তাতে প্রবলেম হতে পারে। তবে আর্থিক এবং সম্পত্তি সংক্রান্ত বিষয় এবং সরকার সম্পর্কীয় কোনো কাজকর্মের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। মোস্ট বাজে সময় যেগুলো, রাহুকাল থাকছে ছটা পঞ্চান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুর্মুহূর্ত থাকছে এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকাল দুপুরবেলা দুটো পঁয়ত্রিশ দুটো তেইশ মিনিট থেকে তিনটে বারো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ডিট সাইন করবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। আর রাহুকালেতে কোনো কাজকর্মই শুরু করা যায় না। কালবেলা থাকছে আজকে দিনে ছটা পঞ্চান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত রাহুকালের সময়টাই পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময় তাহলে। আর বারবেলা থাকছে দুপুরবেলা দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে চারটে সাত মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে দশটা তিন মিনিট থেকে এগারোটা একত্রিশ মিনিট রাত্রিবেলা অত্যন্ত বাজে সময়। এই সময় কনসেপ্ট করতে যাবেন না, বাজে হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। অবশ্যই অবশ্যই করে মহাদেবের নাম গান করুন। আজকের দিনটা মহাদেবের দিন।